আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার যে বান্দা কল্যাণ চান, ভালো চান, আল্লাহ তার সে বান্দাকে দ্বীনের সমজদার বানায় দেন। হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, দিনের বেলা জুমুয়ার দিন যারা এখানে উপস্থিত হয়েছেন আজকের কমপ্লেক্সে কোরআন কারীমের মাহফিলে, স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র কোরআনুল কারীমের দুর্বার টানে প্রবল আকর্ষণে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যেন আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পিছনে হর্নের আওয়াজ লাগবে, হর্ন, হরেনগুলো বাজতে হবে পিছনে। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াত, শাহানশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে এসেছি প্রায় তো দেড় ঘন্টা হয়ে গেছে, ঠিক না? আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সালাতুল জুমুআ আমরা আদায় করে ফেলেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এভাবে না, পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আরো দুইবার এই মাহফিলের তারিখ ঘুরেছে। কেন ঘুরেছে? আমার কারণে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বাদশাহ সালমানের পক্ষ থেকে সৌদি ধর্ম মন্ত্রণালয়ের দাওয়াতে পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে আমি সৌদি আরব ছিলাম, আলহামদুলিল্লাহ। সেজন্য আমাকে তারিখ ঘোরাতে হয়েছে। তারপর আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আজকে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। রোদের কারণে অনেকে প্যান্ডেলে জায়গা না পেয়ে দূরে বসেছেন। আপনার স্টেডিয়ামে যে জীবনে কত ফুটবল খেলা দেখছেন রোদে বসে, দেখেন নাই? বৃষ্টিতে ভিজেছেন, রোদে শুকেছেন, সমস্যা হয় নাই। আল্লাহর কোরআনের মাহফিলে রোদকে ভয় পান কেন? রোদ লাগলে আমার মনে হয় গুনাহগুলো জ্বলে যাবে। যে যেখানে আছেন বসে যান। আর যাদের চামড়া নরম তারা রোদে না এসে দূরে ছায়াতেই বসে থাকেন, তাতে সমস্যা নেই। সম্মানিত সুধী, আজকে সুদীর্ঘ ষোলো বছর নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ বাংলাদেশিরা আল্লাহর অশেষ দয়া ও রহমতে ফেসিবাদের গজব থেকে মুক্ত হয়ে বুক ভরা শ্বাস নেবার সুযোগ পেয়েছে। প্রতিটি মুসলিম কি রাজনৈতিক কি অরাজনৈতিক, আমি এসে যা শুনলাম পীর সাহেবের মুখ থেকে, তাদের মতো সুফি দরবেশ সাধকরাও ওই বেঈমান জালেমদের নির্যাতনের স্টিম রোলার থেকে বাঁচতে পারে না। আমি আগেও বলেছি আমার রাজনৈতিক বক্তব্যে, আজও বলছি, এই গজব থেকে দেশ মুক্ত হয়েছে, পিছনে কোনো মাস্টার মাইন্ড নাই, কোন দলের কৃতিত্ব নাই, আল্লাহর গজবেই তারা ধ্বংস হয়েছে, ঠিক না? এখন এই বিপর্যস্ত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে দেশীয় বিদেশি বিভিন্ন চক্র রোল প্লে করতেছে।
প্রত্যেক মতাদর্শের ধারকরাই চাচ্ছে তাদের মতো করে দেশ সাজাতে, ঠিক না? এখানে ভারতের দালাল কুচক্রীরাও আছে, আবার আটলান্টিকের ওপার থেকে যারা আমাদের দেশে মাতব্বরি করে ওদের এজেন্টও আছে। তো বাংলাদেশের প্রোপাইটার হচ্ছে চোদ্দ কোটি মুসলমান। এরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশ কি রকম হবে, বাংলাদেশের সংবিধান কি রকম হবে, আইন কি রকম হবে, পলিসি কি রকম হবে, ঠিক না? এই সমাধানগুলো আমাদেরকে অবশ্যই কোরআন ও সুন্নাহ থেকে গ্রহণ করতে হবে। সেজন্য আমাদের প্রকৃত আত্মপরিচয় আমাদের জানতে হবে। এ মাইকম্যান কোথায়? এটা তো একটা বিরক্তিকর সাউন্ড হচ্ছে। মাইকম্যানটাকে দেখি একটু। মাইকম্যান সামনে আসো। আপনার কথা বলবেন না, আমি একটু বুঝাই দিই। সামনে আসো, সামনে আসো। আপনার বসেন, আপনার বসে যান, ও তো ভয় পেয়ে পালায় যাবে। তোমার মাথায় টুপি কই? এই ছেলে, নামাজ পড়ছো? আমার তো মনে অজুও নাই। নাম কি? এ নাম তো তো মুসলমান, জুমার নামাজটা পড়লাম। ছি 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 ছি, আল্লাহ তোমার হেদায়েত করুক। এ আসছে মাইকম্যান, আজকে জুমার নামাজটা পড়ে না। আমার প্রচুর সাউন্ড দরকার নাই, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ, আওয়াজ যেন কোথাও রিফ্লেক্স না করে, ডবল না হয়। বুঝতে পেরেছো? তোমার কানে শুনতেছো? আওয়াজ যেন ডবল না হয়, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ। বুঝতে পেরেছো? কোনো ইকো থাকবে না। যাও যাও, ঠিক করো। পিছনে যে দুইটা চোঙ্গা লাগাইছো, ওটা আওয়াজ হয়? চোঙ্গা চোঙ্গা দুইটা আছে, মাইক আছে দুইটা, হর্ন আওয়াজ হচ্ছে? ওগুলো আওয়াজ দিতে হবে পিছনে যে। আপনারা হইচই করলে ও তো পালায় যাবে, তখন তো সবটাই যাবে। আপনারা কিছু বলবেন না, আমি ওকে গাইড করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এখন সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ পুনর্গঠন করতে হলে আগে আমাদের আত্মপরিচয় জানতে হবে, আমরা কে, আমরা কারা। আমরা কিন্তু আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি না? আমাদের দেশে কেউ পরিচয় দিতে গর্ববোধ করে আমি বাঙালি, কেউ বলে আমি বাংলাদেশি।
আর মুসলমান তার প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় দেয় আমি উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। বসেন না আপনারা, এইভাবে যদি মাথার উপর সোয়ার হন তা আমার তো ডিস্টার্ব হয়। বসেন। আমি বাঙালি, আমি বাংলাদেশি, এগুলো কোনো মৌলিক পরিচয় না। আমার পরিচয় আগে জানতে হবে আমি কে। আমি মুসলিম, আমি রাসূলুল্লাহর উম্মত। এর চেয়ে বড় গর্ববোধ করার মতো কোনো পরিচয় আর মুসলমানের হতে পারে? আমাদের সেই পরিচয়, আমাদের মর্যাদা, আমাদের অধিকার আর আমাদের কর্মসূচি কি, এই কথাগুলো ব্যাখ্যা করতে আমি সূরা আলে ইমরান থেকে একশো দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি আলোচনায় প্রবেশ করতে চাই, কি বলেন? ভূমিকাতে একটা কথা বলবো। এই যে আপনারা দুপুর বেলা না খেয়ে চলে এসেছেন, সে কখন থেকে বসে আছেন, আমার সাথে জুমা করলেন, খুতবা শুনলেন, এখন বয়ান শুনতেছেন, বাড়ি তো গেলেন না, ঠিক না? তার মানে কি? নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছে। খুশি হলেন না? আল্লাহ তাআলা যে পছন্দ করেছেন তার প্রমাণ কি? আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন তাকে দ্বীন শিক্ষার ব্যবস্থা করে দেন। এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার যে বান্দা কল্যাণ চান, ভালো চান, আল্লাহ তার সে বান্দাকে দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। কি বানানো? ইউফাক্কিহু ফিদ-দ্বীনের ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি লেখেন বুখারী শরীফের শরাতে, ইউফাক্কিহু ফিদ-দ্বীন আই ইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন। আল্লাহ তার যে বান্দাকে ভালোবাসেন তাকে দ্বীন শিখায়া, দ্বীনদার বানায়া, দ্বীনের সমজদার বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের পছন্দ করছেন না? এতে আমরা খুশি না বেজার? দুই নাম্বার সুসংবাদ আপনাদের জন্য, একটু পরে আমরা মুনাজাত করব, দিনের মুনাজাত। কোন মুনাজাত? রাতে হবে রাতের মুনাজাত। ফুরফুরা পীর সাহেব আসবেন, সকালে মুনাজাত হবে ইনশাআল্লাহ। কিন্তু আমি তো আপনাদেরকে নিয়ে দিনে একটা মুনাজাত করব না, এককভাবে না সম্মিলিত ভাবে। আপনারা মুনাজাতে হাত তোলার সাথে সাথে আপনাদের জিন্দিগির সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে।
আর যদি মুনাজাতে একটু চোখের পানি ফেলতে পারেন, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। তা আমরা যখন মুনাজাত করে বাড়ি যাব, আজকে দিনে শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যাব। বলেন না আলহামদুলিল্লাহ। এটা আমার কথা না, ইমামে হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে নকল করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি তার সাথে সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তাহলে একটু পর আমরা যে মুনাজাত করব, আমাদের গুনাহগুলো মাফ হয়ে যাবে। খুশি আছেন? কথা বলেন। এই বসেন, বসেন, একেবারে বসেন সবাই, আমাকে ডিস্টার্ব করবেন না, বসেন। মাইকের যে অবস্থা এটা ঠিক হবে না, এভাবেই চলবে। চিন্তা করেন না, মাইকের ওযু নাই, জুমার নামাজটা পড়েন, এটা কি মানুষের কাতারে আছে? এটা কি মাইক ঠিক করবে? টাকা দেবার সময় হিসাব করে টাকা দিবেন। যদি ওদেরকে এভাবে ছেড়ে দেন, ওরা কিন্তু গান আর নাটকের অনুষ্ঠান সুন্দর করে দেয়, কিলের দলে, আর ওয়াজ মাহফিল গুলো নষ্ট করে। আমাদের তো মূল হাতিয়ার এইটা, এটা না? এটাই যদি সমস্যা হয় তা আমি কথা বলবো কেমন করে? জুমার খুতবার সময় দেখছেন কি ডিস্টার্ব, দেখছেন না? এখন যে অবস্থায় আছে এভাবেই থাক, আর নাড়াচাড়া করবেন না, আমি আস্তে আস্তে কথা বলি। আপনাদের মনোযোগ আছে তো? তা আমরা খুশি, আল্লাহ খুশি। বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডাও বেজার। অবশ্য শয়তানের চেলার সংখ্যা কিছু কমছে এখন, কমছে না? যদি আগের মতো থাকতো তো মাহফিল তো করতে পারতেন না। গত বছর তো আমি আসতে পারিনি। কেন বন্ধ করছে? কোরআনের মাহফিল যারা বন্ধ করে ওগুলো বনি আদমের সন্তান, ওগুলো শয়তানের চেলা চামুন্ডা। মাহফিলটা বন্ধ করলো গত বছর অন্যায় ভাবে, প্রশাসনকে হাতিয়ার করে। এবার শয়তানের চেলা চামুন্ডা কম, একেবারে যে নাই তা বললেন না। এখন শয়তান আপনাদেরকে একটা চক্রান্ত বাকি আছে, ওয়াসওয়াসা দেওয়া যায় কিনা, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করছি, শয়তানের গালে নাপাক, এক নাপাক গালে একটা চপেটা ঘাত করবো ন্যাক নিয়ত করে, পারবেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতে আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহ আমিন।
আল্লাহ আমাদেরকে রহমত করুক। আল্লাহ তো কিছুটা আমাদেরকে গরম কমাই দিয়েছেন, ঠিক না? আমরা আল্লাহর কাছে একটু বাতাস চাই, আল্লাহ আমাদেরকে একটু বাতাস দিয়েও ঠান্ডা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। বলুন আমার সঙ্গে, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? উম্মতে মুহাম্মাদি ইমানদারদেরকে আল্লাহ বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। এই পৃথিবীর সৃষ্ট লগ্ন থেকে আজ অবধি তোমাদের চেয়ে শ্রেষ্ঠত্বে ঊর্ধ্বে কোন জাতি তৈরি করা হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ উম্মতে মুহাম্মাদের মাধ্যমে সত্তরটি জাতি গোষ্ঠীর সমাপ্তি টেনেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা জাতি তার শ্রেষ্ঠত্বের দাবি করে, করে না? বাঙালি বলে আমি শ্রেষ্ঠ। যেগুলো উপজাতি আছে, নিরী গোষ্ঠী, নিরী গোষ্ঠী, উপজাতি, তাদের কোনো সভ্যতা নেই, ওরাও বলে আমরা সেরা জাতি। মার্কিনেরা বলবে আমরা সেরা জাতি। আর চোরের মার বড় গলা, ওই হিসেবে ব্রিটিশরা, ইংরেজরা বলে আমরাই সভ্য জাতি, সেরা জাতি। আর আমি বলি এই পৃথিবীর মোস্ট আনসিভিলাইজড নেশন, এই পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি হচ্ছে ইংরেজ জাতি। ওদের ইতিহাস, ওরা ছিল জলদস্যু, সমুদ্রে চুরি করত, ডাকাতি করত, আর সাম্রাজ্য বিস্তার করে বিভিন্ন দেশ থেকে সম্পদ লুণ্ঠন করে ব্রিটেনকে সমৃদ্ধ করছে, ঠিক না? এই যে বাংলাদেশের সমস্যা, এই বীজ বপন করে গেছে যারা, যারা বলেন ইংরেজরা। আজ থেকে সতেরোশো সাতান্ন সালের আগে বাংলাদেশ একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র ছিল। পুরা হিন্দুস্তান ছিল মুঘল মুসলিমদের হাতে।
ক্ষমতা ছিনতাই করেছে কুখ্যাত ইংরেজরা। আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে ধোঁকা দিচ্ছে তারা দুশো বছর, ঠিক না? তারপর তাদের দালালদেরকে রেখে গেছে, তাদের উত্তরসূরিদেরকে রেখে গেছে। চলে যাওয়ার পর তারা সুদীর্ঘ চব্বিশ বছর পাকিস্তানিরা এই দেশকে নির্যাতন করলো। একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর যারাই ক্ষমতায় আসলো শুধুই মুসলমানদেরকে ধোঁকা দিল আর ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করল, ঠিক না? মূলে কারা বীজ বপন করছে কারা? এই জন্য আমি বলি তারা অসভ্য জাতি। পৃথিবীর প্রত্যেকটা জাতি গোষ্ঠী শ্রেষ্ঠত্বের দাবি করতে পারে, কিন্তু সেই কথা আর কোনো মূল্য নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বকে সার্টিফাইড করেছেন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সুবহানাল্লাহ। আল্লাহর কথার চেয়ে সত্য কার কথা হতে পারে না। তিনি উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ জাতি, এই কথাটা সার্টিফাইড বাই অলমাইটি আল্লাহ। এই কথাটাকে সত্যায়ন কে করেছেন? জোরে বলতে হবে। স্বীকৃতি কে দিয়েছেন? আল্লাহ। আমাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি বলেছেন। আমাদের মর্যাদা, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য সবার চেয়ে বেশি। এই যে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব, তার একমাত্র কারণ, শুধুমাত্র কারণ, কেবলমাত্র কারণ একটাই, যে উম্মতে মুহাম্মাদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দ্বিতীয় আর কোনো কারণ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা যারা উম্মতে মুহাম্মাদি, আমাদের দামটা কত বাড়াই দিয়েছেন। আমাদের বয়স কম কিন্তু মর্যাদা বেশি, আমাদের ইবাদতের সময় কম কিন্তু ইবাদতের দাম বেশি। আমরা যত বেশি গুনাহ করি, অন্যায় করি, আমাদের গুনাহগুলোকে আল্লাহ গোপন করে রাখেন। যখনই আমরা নির্জনে নিভৃতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করি, আল্লাহ তার হাবিবের সদকায় আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে শিশুর মতো নিষ্পাপ বানায় দেন। এত সুযোগ, এত সুবিধা, এত অধিকার, এত মর্যাদা আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। পূর্বের কোন পয়গম্বরের উম্মতকে আল্লাহ এত সম্মান ও মর্যাদা দেন নাই, এত অধিকার দেন নাই, এত স্বাধীনতা দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর হাবিবের উম্মত, আখির উম্মত, বয়স কম, কম না? কথা বলে ষাট বছর, সত্তর বছর। আমার তো মনে হয় সারা পাবনায় দূরবীন দিয়ে খুঁজে একশো বছর বয়স পাইছে দশটা লোক দিতে পারবেন? কথা বলেন, পারবেন দিতে? দশটা দিতে পারবেন না, একশো পার হয়েছে পাবনায়। কিন্তু আল্লাহ হাবিবের উম্মত হওয়ার কারণে সুবহানাল্লাহ, এই উম্মত তিনশো পঁয়ষট্টি দিনে একটা দিনের একটা লাইলাতুল কদরের রাতটা যদি ইবাদতে কাটাতে পারে, পূর্বের পয়গম্বরদের কোন আবেদের এক হাজার বছরের ইবাদতের এক হাজার মাসের ইবাদতের সওয়াব আল্লাহ ওই উম্মতে মুহাম্মদের আমলনামায় লিখে দিবেন। কি সুযোগ, সুবহানাল্লাহ। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের একটা রাত এক হাজার মাসের চেয়ে উত্তম। অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে গ্রহণযোগ্য ব্যাখ্যা এটা যে উম্মতে মুহাম্মাদের কোন ইমানদার এক রাত, এই এক রাত যদি ইবাদত করে, পূর্বের পয়গম্বরের ইমানদার আবেদের প্রায় চুরাশি বছর ইবাদতের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেবেন। শুধু রাসূলুল্লাহর খাতিরে, শুধু রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এই উম্মতের সম্মান মর্যাদা কত বেশি, সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, নাহনুল আখিরুনা সাবিকুন। আল্লাহু আকবার। সহিহ বুখারীর ইবারত, নাহনুল আখিরুনা সাবিকুন। ভিন্ন শব্দে হাদিসটি মুসলিমও আছে। আল্লাহ হাবিব বলেছেন, উম্মত মনে রেখো, সাহাবায়ে কেরাম মনে রেখো, আগমনের দিক দিয়ে আমরা সবার পরে এসেছি, কিন্তু আখিরাতে হাসর ময়দানে মিজানে পুলসিরাতে জান্নাতে থাকবো সবার আগে। নাহনুল আখিরুনা সাবিকুন। এই ইবারতের ব্যাখ্যা আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, নাহনুল আখিরুনা ফিদ দুনিয়া আস-সাবিকুনা ইয়াউমাল আখিরা। রাসূলুল্লাহ উম্মতকে বলেছেন, উম্মতে মুহাম্মাদি, আমার উম্মত, তোমরা আসছো সব উম্মতের পরে, কিন্তু আমার উম্মত হবার কারণে তোমরা হাসর ময়দানে থাকবা সবার আগে। হাসর ময়দানে সামনের কাতারে তোমরা, মিজানের পাল্লায় সামনের কাতারে তোমরা, কাউসারের কাছে তোমরাই আগে, পুলসিরাতে তোমরাই আগে, জান্নাতের দরজায় তোমরাই আগে, জান্নাতে ঢুকবা তোমরাই আগে। আল্লাহু আকবার।
এই হচ্ছে আমাদের শান, আমাদের মর্যাদা, আমাদের শ্রেষ্ঠত্ব। কিন্তু আমরা বাঙালি সব ভুলে গেছি। এখন আমরা পরিচয় দেই আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এগুলো আমাদের কোনো পরিচয় না। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি, আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের অধিকার বেশি, সম্মান বেশি, আমাদের স্বাধীনতা বেশি, আমাদের দায়িত্ব এবং কর্তব্য বেশি। ঠিক না? কথা বুঝতেছেন? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হাদিসের ব্যাখ্যাটা দেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো, আমরা আসছি পরে বেহেশতে যাব, এটা বুঝাবো একটু কথা বলেন। আপনার বিদেশ গেছেন যারা, প্লেনে গেছেন, ঠিক না?